আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেতা খবর? আপনারা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome to S P couple vlog U K. তো আজকে আমি পুঁটি মাছ রান্না করবো। পুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে টাঙ্গা রান্না করবো আর পুঁটি মাছ রান্না করবো। দেখো কত সুন্দর পুঁটি মাছ আমি না খাটিয়া ক্লিন করিয়া আবার দইয়া হইয়া নিছি। এনে রসুন পেঁয়াজ গ্রেট করে নিচ্ছি, কাঁচামরিচ কাটিয়ে নিচ্ছি আর টমেটো বাখরাইয়া নিছি, চেরি টমেটো। তো আস্তে আস্তে বয়াই দিব ইনশাল্লাহ। এখন দিয়া দিলাম আমি পরিমাণ মতো তেল, যেহেতু পুঁটি মাছ বাগার দিয়ে বইরাম তো আমি তেল দিলাইছি আমার আন্দাজ মতো। মাছের আন্দাজ বা সবাই পারেন, তার রেসিপি কিতা আমি জেলা রান্না আপনার লগে শেয়ার করলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়া দিলাম এক স্পুনের মতন রসুন গ্রেট করা, সামান্য একটু রসুন দিছি। আর রসুনটা লাল হইয়া আইলে তো পেঁয়াজ আমি দিয়া দিলাম আন্দাজ মতো। পেঁয়াজ রসুনটা লাল হয়ে যাচ্ছে, এখন আমি দিয়ে দিলাম আন্দাজ মতো পেঁয়াজ। এখন দিয়া দিলাম লবণ। পেঁয়াজটা লাল হয়ে আইলে মজি একটু মজা তো দিয়ে দিলাম আট করে দিলাম গুঁড়া মশলা। ততক্ষণ পেঁয়াজ মজি যাও। এখন পেঁয়াজটা কষে আইছে, মজি আইছে আর কি। এখন আমি গুঁড়া মশলা সবটা আড করে লইম। এখন আমি দিয়া দিলাম হাফ চা চামচের মতন হলুদ গুঁড়া, দেড় চা চামচের মতন আমি মরিচ গুঁড়া দিলাম, যেহেতু তোমরা জাল খাই আর আপনারা কম বেশ করবা। আর দিয়া দিলাম এক চামচের মতন ধনিয়া গুঁড়া। আমি যে কোনো বাগারে সারণ রান্ধি আমি একটু বাখরো গুঁড়া দিই, আর বড় মাছ রান্ধি একটু জিরা বাখরও দিই। তো আর ছোটো মাছ মাছে দিলাম না জিরা বাখর, খালি ধনিয়া বাখর দিয়ে রান্ধলাম। তো মশলাটা একটু কষাইও তো পানি আড করলাম। এখন মশলাটা একটু কষাই দিচ্ছে, তো আমি একটু পানি দিয়া মশলাটা একটু কষাইব।
এখন আমি দুই তিন মিনিট লাগিয়ে গুঁড়িয়ে রাখি দিব। আর এদিকে দেখো আমার মাছ, আমি মাছ তো অলরেডি রেডি করে লাইছি, একটু মনে আন্দার মুখে লাগে। দেখো মাছ রেডি করে লাইছি, এগুলো আমি বাগারিয়া রানবো। আর এগুলো আমি টেঙ্গা দিলাম, টমেটো টেঙ্গা। ওই দেখো এদিকে হইলো চেরি টমেটো রেডি হয়ে লিছে, টমেটো দি আর ফুটি মাছ ওগুন ছোটো ছোটো ওগুন দিয়ে রান্ধিলে আমি টেঙ্গা, আর বড় বড় দিকে এগুন দিয়ে আমি বাগারি রান্ধিলাম। এখন দেখি মশলাটা কষাই যাচ্ছে। আমি দিয়া দিলাম তিন চার পাঁচ ছয় পিস টমেটো। টমেটো এটা অপশনাল, দিলাম আমাকে একটু জোহর লাগে। এখন আমি দিয়া দিলাম মাছ, দইয়া রাখা আগর মাছ, মাছটা দিয়া আমি ভালোভাবে নাড়াচাড়া করিয়া নিয়া গুড়িয়া দিলাম মাছের পানি। তখন তো বার হয়েছে না, একটু মাছের পানি বার হইয়া আনলে তো আমি শিরা আট করিলাম। আর এদিকে আমি কাবিজ বাজি বইছে, দেখো কাবিজ বাজিও। এখন মাছের পানিটা বার হয়ে আইছে কিছু, তো আমি দিয়া দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আগে দেওয়ার কারণ হইলো একটু জাল বার হইব। আর এখন দিয়া দিলাম পরিমাণ মতো জল, গুড়িয়ে দিলাম গুড়িয়ে দিলাম, গুড়িয়া উতরাইয়া বালা দিকে আইয়া আনলে তো বাখর পাতা দিয়া লামাই লিম। দেখো এখন আস্তে আস্তে আমি টেঙ্গাও বয় দিব। এদিকে আমি টেঙ্গা টমেটো টেঙ্গা বয়ছি, যেহেতু সময় বইতাম ছোটোটাকে বয়াইছি। দিয়া দিলাম তেল, তেলটা একটা গরম হয়ে এলে দিলাম রসুন, দিয়া দিলাম রসুন। এখন দিয়া দিলাম লবণ। রসুনটা একটু লাল হয়ে আইলে তো দিয়া দিলাম পেঁয়াজ। রসুনটা লাল হয়ে গেছে, এখন দিয়া দিলাম গ্রেট করা পেঁয়াজ। একটু মজিয়া আইলে তো গুঁড়া মশলা অ্যাড করলাম। এখন আমার ফুটি মাছ হয়ে গেছে, তো আমি বাখর পাতা অ্যাড করলাম। পুঁটি মাছ রান্না শেষ। দেখো এখন আমি গুড়িয়ে রাখি দিলাম, যেহেতু আমার রান্না শেষ হয়ে গেছে। আগুনটাও মারি লাইমু, মানে বন্ধ করে লাইমু আর কি। টেঙ্গার মাঝে এখন গুঁড়া মশলা দিলাম, এখন খালি হলুদ দিমু আর সামান্য একটু মরিচ দিমু আর কি। তো বেশি দিন না, টেঙ্গার মাঝে সামান্য একটু, না দিলেও চলে, বাট আমি সামান্য একটু দিছি। মশলাটা মজ দিয়ে ইচ্ছে টেঙ্গার। এখন আমি টমেটো অ্যাড করলাম। এখন আমি টমেটোটা গুঁড়িয়ে দিলাম। আর এদিকে আমার পুঁটি মাছ ওই দেখো, পুঁটি মাছের কালা হয়ে গেছে। আর এক সাইডে দিয়ে আমার ওই দেখো কাবিজ বাজি হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি আস্তে আস্তে মাছ দিলাম। এখন দিয়া দিলাম দইয়া রাখা মাছ, পুঁটি মাছ দি দুই ব্লক পুঁটি মাছ দি বড় গুণ দিয়া আমি রান্ধি লাইছি মাছ বুনা বুনা। আর কয়েকটা মানে দেখা তো বাক্কা কয়েকটা দিয়া আমি রান্ধি লাইলাম ঠেঙ্গা। তো দুই তরকারি হয়ে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে গুড়িয়ে দিয়ে দুই তিন মিনিট লাগে। এখন টমেটো টেঙ্গা আমার মাছের টমেটো সবটা পানি বাড়িয়ে যাচ্ছে। এখন আমি টমেটোর জল দিলাম, যেহেতু টমেটোর জল একটু পাতলা পাতলা রাখবো, দিয়ে দিলাম টমেটোর জল। এখন তো জাল হইয়া যেটা থাকবো বৈশিষ্ট্য ওটুকু আমার রইব টেঙ্গা। এখন আমার টেঙ্গাটা হইয়া আইছে। আমি টেঙ্গাটার একটু দাগনি দিলাম বা দাগনি হইন বা রসুন দিয়া তেলের মাঝে ফ্রাই প্যান বয়াচ্ছি, ফ্রাই প্যানের মাঝে আমি তেল দিয়া দিলাইছি। তেলটা দিয়ে তেলটা গরমে গেলে আমি রসুন দিলাম। যেলান ডাইলো আমরা বাগার দিই রসুন দিচ্ছি মলাহান একটু বাগার দিই, স্মেলও লাগে, খুব ভালো লাগে। তাহলে দেখো কা, এখন দিয়া দিলাম আমি রসুন। রসুনটা লাল হইয়া আনলে তো আমি টেঙ্গা মাছ ছাড়ি দিব। রসুনটা ব্রাউন হইয়া আইয়র বাজা বাজা, তো আমি আস্তে আস্তে টেঙ্গার মাছ ছাড়ি দিব।
এখন রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি টেঙ্গার মাছ ছাড়িয়ে দিলাম, দিয়ে ঘুরে রাখি দিলাম। তো আজকের আমার এই ছোট্ট রেসিপিগুলো আপনাদের কাছে কিলা লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিই আপনারা ফাইলিতা, নয়া ব্লগ বা নয়া কোনো রেসিপি আপনারা ফাইলিতা। আর এর মাঝে হোক আমার কাবিজ বাজি হয়ে গেছে, কাবিজ বাজি করছি একদম সিম্পল, আর শুধু একটু পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ দিয়া, থোড়া হলুদ দিয়া, কারি পাউডার দিয়া একটু বিনানো করছি। আর এনে দেখো আমার ফুটি কত বড় বড় ফুটিগুলো আমি বোনা বোনা করছি। আর এনে তো আর টেঙ্গা দেখছেন নি, টমেটো টেঙ্গা রান্নি লেছি, তো একটু দেখাই আপনারা লাড়িয়া। ওই দেখো টমেটো টেঙ্গা, টমেটো টেঙ্গা তো একটু শিরা শিরা দেখতে হইব, আর খুবই ভালো লাগে দেখিয়া, ইনশাল্লাহ মজা হইব আশা করি। তো আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা, আর নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি লইয়া আইতাম পারি সেই জন্য অপেক্ষা করবা, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবা। যে আপনারা যে যেন আসেন ভালো হোক, সুস্থ হোক, নিরাপদে হোক, আমরা লাই দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনারা লাই দোয়া করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।